সুবহানাল্লাহ। ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নাফার তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান। দুই নাম্বার, ওই ব্যক্তির জন্য জান্নাত খুব আগ্রহের সহিত অপেক্ষা করতেছে। ওই ব্যক্তির জন্য জান্নাত খুব আগ্রহের সহিত অপেক্ষা করতেছে। ওয়া হাফিজিল লিসান, যার জবানকে হেফাজত রাখে। যে লোক তার জবানকে হেফাজত রাখবে, যে লোক তার জবানকে কন্ট্রোল করবে, এই গুণে গুণান্বিত যে লোক হবে, আল্লাহ তাআলার জান্নাত ওই ব্যক্তির জন্য অপেক্ষা করতেছে। বলেন না সুবহানাল্লাহ। আজ আমাদের জবানগুলা, আজ আমাদের জবানগুলা কি আমাদের কন্ট্রোলে আছে ভাই? আজ আমরা জবান দিয়ে কত ফাহশা কথা বলি, আমাদের জবান দিয়ে কত বিবাদ শাকায়াত করি, আমাদের জবান দিয়ে মানুষের নামে মিথ্যা কথা বলি, আমাদের জবান দিয়ে মানুষের নামে মিথ্যা সাক্ষী দিই, আমাদের জবান দিয়ে আমরা কত বেহুদা কথা বলি, আমাদের জবান আমরা অনর্থক কাজে খরচ করি। এটা অনেক বড় মারাত্মক রোগ, অনেক বড় ক্ষতিকর রোগ। কেউ যদি জবানের হেফাজত রাখতে পারে, জবানকে অনর্থক কাজে খরচ না করে, আল্লাহর কাজে ব্যবহার করে, জিকিরের ভিতরে ব্যবহার করে, আল্লাহর ডাকার ভিতরে ব্যবহার করে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে জবানকে ব্যবহার করে, ওই জান্নাত ওই ব্যক্তির জন্য অপেক্ষা করতেছে। বলেন না সুবহানাল্লাহ। আজকের চা দোকানগুলোর ভিতরে তাকাই দেখেন, আজকের মাহফিল এত সুন্দর এক জান্নাতের বাগান সাজাইলো, এত সুন্দর এক মাহফিলের ইন্তজাম করলো, কত টাকা খরচ করে এই মাহফিলকে এই পর্যন্ত নিয়ে আসলো। কিন্তু সবার তো উচিত, এলাকার সব মানুষের উচিত, সমস্ত মুসল্লির উচিত এখানে আসি এখন কিছু কথা শোনা, এখানে আসি কিছু কথা হ্যাঁ শুনি, নিজের জিন্দগির ভিতরে ফিট করা আর এটার উপর আমল করা। আজ এই মুহূর্তে এখনো পর্যন্ত কত নাফরমান, কপাল পোড়া, বদ নসিবওয়ালা এখনো পর্যন্ত চা দোকানে অনর্থক কথা বলতেছে, বেহুদা কথা বলতেছে। হ্যাঁ, যে কথার দ্বারা দুনিয়ারও লাভ নাই, আখেরাতেরও লাভ নাই। হ্যাঁ, চা দোকানে গীবত শিকায়ত করতেছে একজনের নামে আরেকজনের নামে। এই মুখ আল্লাহ তাআলা, এই জবান আল্লাহ তাআলা দিচ্ছেন আল্লাহ তাআলার কাজে খরচ করার জন্য, আল্লাহর কালাম তেলাওয়াত করার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহকে ডাকার জন্য। আর এই জবান যদি আমি হেফাজত রাখি, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াহাফিজুল লিসান, ওই ব্যক্তিকে এই গুণ অর্জন করার কারণে আল্লাহর জান্নাত তার জন্য অপেক্ষা করতেছে। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এটা আমরা যদি বলি গুনাহ হবে না। আমরা যদি সুবহানাল্লাহ একবার বলি, কি পরিমাণ নেকি আল্লাহ এটার বিনিময় দিবেন। আপনাকে যদি দেখাইতো তো আপনি কলিজা ফাটি মরে যেতেন। কি এই